জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন আল্লাহর হাবিব বলেছেন, বুখারীর বর্ণনা, তিনজন ব্যক্তি এমন রয়েছে, ওই তিনজন ব্যক্তির উপরে রবের পক্ষ থেকে সব সময় রহমত নাজিল হয়। একজন হলো, আপনি মনে করেন বিক্রেতা, আপনার বিশাল বড় একটা দোকান আছে, আপনার কাছে যখন কোনো কাস্টমার আসবে, খেয়াল করে শোনেন, অনেকেই এই কাজগুলো করি, এমন একটা কাস্টমার এসেছে, গ্রাম্য কাস্টমার, উদাহরণস্বরূপ বলছি, আপনার কাছে মোবাইল আছে, মোবাইল আপনি বিক্রি করবেন, মোবাইলের দাম হলো 20,000। ওই কাস্টমার জানে না যে এই ফোনের দাম আসলে 20। ওই লোক যদি বলে যে এইটার দাম আমি 10,000 দিব, আপনি কি দিবেন? আচ্ছা বলেন তো দেখি, আপনার মাথা কি ঠিক থাকবে? হ্যাঁ, মাথা ঠিক থাকে না, মুখে যা আসে আমরা তাই বলে দেই। দূর মিয়া, এইটাকে ফুটপাত পাইছেন, যান ফুটপাতে যান, ফুটপাতে গিয়ে মাল কেনেন। এটাকে ফুটপাতের মাল মনে হয় নাকি দেখে? না, এইটা করার অধিকার ইসলাম আপনাকে দেয় নাই। আপনি তাকে বুঝিয়ে বলবেন, ভাই আপনি যেই মালটা খুঁজছেন ওই দামের মাল এইটা না, আপনি যদি ওই দামের ওই মাল নিতে চান আপনি ওই ফুটপাতের দিকে যান। কথার ভিতরে কিন্তু কথা আছে, সুন্দর করে আপনি বুঝিয়ে দিবেন। ঠিক এর বিপরীতে একজন ক্রেতার জন্য আবশ্যক হলো, ওই ব্যক্তি জানে যে এই ফোনের দাম 20,000 আর ওই লোক চেয়েছে 21,000, 1,000 বেশি। এখন ওই জায়গায় গিয়ে যদি আপনি বলেন 6,000, তাহলে ওই ব্যক্তিরও রাগ ধরবে কি ধরবে না? এই জন্য আল্লাহর হাবিব দুইজনকেই বললেন। প্রথমে বললেন বিক্রেতা, ওই বিক্রেতা শ্রেষ্ঠ, তার উপর রহমত নাজিল হয় যেই ব্যক্তি তার ক্রেতার সাথে উত্তম আচরণ করে। আবার ক্রেতাকে বললেন, তুমি একটা জিনিস কিনতে যাবে, বিক্রেতার মাথা গরম করবে, এইটাও অধিকার ইসলাম তোমাকে দেয় নাই। আবার তৃতীয় নাম্বারে জানাই দিলেন যে ওই ব্যক্তির প্রতিও আল্লাহ রহমত নাজিল করেন। সেই ব্যক্তিকে আপনি মনে করেন একজনের কাছে 1 লাখ টাকা পাবেন, আপনি তাকে রাস্তায় পেয়েছেন, দূর মিয়া কতদিন হলো টাকা পাবো তোমার কাছে, তুমি এখনো টাকা দিচ্ছ না, মানে মুখে যা আছে তাই বলছেন। না, এইটা করা যাবে না। আপনি যদি তার সাথে নরম আচরণ করেন, ভালো ব্যবহার করেন, দেখবেন কিয়ামতের ময়দানে ওর প্রতিদান আপনাকে দিবেন কে? প্রিয় হাজিরিন, আমরা যারা ব্যবসায়ী আছি এবং আমরা যারা ক্রেতা, কোনো কিছু ক্রয় করি, আমরা বিক্রেতা এবং ক্রেতা একে অপরের সাথে ভালো আচরণ করবো তো ইনশাআল্লাহ। এটা ছিল তৃতীয় নাম্বার। চতুর্থ নাম্বার হলো, পণ্যে, ক্রয়কৃত পণ্যে যদি কোনো দোষ পাওয়া যায়, কোনো সমস্যা দেখা যায়, তখন আমরা কি করব?
এরকম সমস্যার সম্মুখীন হয় না আমরা? আপনারা ভাবছেন হুজুর কি যে একটা আলোচনা করছেন, এই আলোচনার আগা মাথা আমরা কিছুই বুঝি না। কিন্তু বলেন তো দেখি, এই এক সপ্তাহের ভেতরে এমন কোনো মানুষ আছে যে কোনো একটা জিনিস কিনে নাই? আছে এরকম যে আমি কোনো একটা জিনিস কিনি নাই? আছেন এরকম? আছেন? কেউ নাই। সবাই কিছু না কিছু কিনেই থাকে। তাহলে এইটা তো আমাদের আরো বেশি জরুরি বিষয়, আর ওই বিষয়েই তো আলোচনা করছি ভাই, তাহলে মনোযোগ নাই কেন? তাকবীর দেন তো একবার, লিল্লাহি তাকবীর। সবাই সবাই লিল্লাহি তাকবীর। পণ্যে কোনো দোষ পেয়েছেন, এমন একটা জিনিস কিনে এনেছেন, ওই জিনিসের ভেতরে একটা দোষ, মোবাইল দিয়েই বোঝাই যেহেতু এটা সবার কাছেই থাকে। এখন এক্ষেত্রে দুইটা পয়েন্ট হতে পারে। যদি ওই দোষটা, এটা একটা মাসালা, মনোযোগ দিয়ে শুনেন, ওই দোষটা যদি বিক্রেতার কাছেই সংঘটিত হয়, বিক্রেতা জানে না অথবা বিক্রেতা চালাকি করে সে কাস্টমারকে বোঝাই দিয়েছে, কোনো মতো বোঝাই দিয়েছে, তাহলে ওই পণ্যের বিধান কি? ইসলামের বিধান হলো ক্রেতা চাইলে ওই পণ্যটাকে সে বিক্রেতার কাছে ফেরত দিবে। কি করবে বলেন? ফেরত দিবে। এবং বিক্রেতা যত বড়ই বাটপাড় হোক না কেন, ওর যদি রবের প্রতি ভরসা থাকে, ভয় থাকে, তাহলে ওই পণ্যটাকে ফেরত নিতে সে বাধ্য। কিন্তু সমাজের ভেতরে এমন কয়টা বিক্রেতা আছি আমরা? আমরা তো চাই ভুলে ভালে কোনো মতো খালি প্যাকেট করে দিতে পারলেই হয়। এরপরে যখন আনবে, ওই যে ব্যাগে লেখাই থাকে বিক্রয় পণ্য ফেরত নেওয়া হয় না। কিন্তু ইসলামের বিধান কি? আপনি জানেন না যে দোষটা আপনার কাছে সংঘটিত হয়েছে। ওই মানুষ যদি এনে বলে, ভাই আমি নিয়ে যাওয়ার পরে এই দোষটা পেয়েছি, আপনি ফেরত নিতে বাধ্য। এইটা ছিল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, আপনি একটা জিনিস ক্রয় করেছেন, ক্রয় করার পরে বাসায় এনে দেখেন যে ওই জিনিসটাই আপনার বাসায় আছে, ওইটার আর প্রয়োজন নাই, অথবা ক্রয় করার পরে ওই জিনিসটা আপনার আর পছন্দ হচ্ছে না, তাহলে এই অবস্থায় আপনি ফেরত দিতে পারেন না এবং বিক্রেতা বাধ্য না যে আপনার ওই জিনিসটা ফেরত নেবে। তবে বিক্রেতা যদি ফেরত নেয়, ওই বিক্রেতার জন্য আল্লাহর রাসূল কি সুসংবাদ দিয়েছেন সে সম্পর্কে বলব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আকালা নাদিমান সাফকাতাহু আকালাল্লাহু আসরাতাহু ইয়াউমাল কিয়ামা। আল্লাহর হাবিব জানায় দিলেন, কোনো একটা মানুষ কোনো একটা পণ্য ক্রয় করেছে, ক্রয় করার পরে ওই পণ্যের তার প্রয়োজন নাই, ওই পণ্য তার পছন্দ হয় নাই, আল্লাহর হাবিব জল বলেন, ওই বিক্রেতা যদি ওই পণ্যটা ফেরত নিয়ে নেয়, কিয়ামতের কঠিন ওই মুহূর্তে রাব্বুল আলামিন ওই ব্যক্তির সব গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আগেই তো বলেছি, একজন ব্যবসায়ী যদি নেক হয়, সৎ হয়, এই ব্যবসায়ী থাকবে নবীগণের সাথে। তো নবীগণের সাথে যদি থাকতে চাওয়া হয় বা পাওয়া যায়, তাহলে কি কোনো গুনাহ থাকবে? গুনাহ থাকা যাবে? ওই গুনাহগুলো এই ব্যবসার মাধ্যমেই আল্লাহ আগেই মাফ করে দিবেন। এই জন্য আল্লাহর হাবিব বোঝাচ্ছেন, ও বান্দা, ও আমার সাহাবী, কোনো একটা জিনিস তুমি কিনে এনেছো, তোমার আর পছন্দ হয় নাই, প্রয়োজন নাই, ওই জিনিসটাকে যদি কোনো বিক্রেতা ফেরত নেয়, তাহলে ওই বিক্রেতার জীবনের সব গুনাহগুলো মাফ করেন কে? এইটা ছিল চতুর্থ নাম্বার। পঞ্চম নাম্বারে, কোনো প্রকার ধোঁকা দেয়া যাবে না। আপনি বিক্রেতা, আপনি কোনো একটা জিনিস বিক্রি করছেন, কোনো প্রকার প্রতারণা ক্রেতার সাথে করা যাবে না। অথবা আপনি ক্রেতা, আপনি একটা জিনিস কিনে এনেছেন, এনে একটু টানাটুনা করেছেন, তারপর ফাঁক করে ছিঁড়ে গিয়েছে, ওই জিনিসটা ফেটে গিয়েছে। এখন আপনি বলছেন বিক্রেতার কাছে গিয়ে যে ভাই, এই জিনিসটা তো আপনার কাছে কিনে নিয়ে যাওয়ার পরেই দেখছি এই দোষটা, কিন্তু ওই দোষটা ওর কাছে সংঘটিত হয়েছে। তাহলে পঞ্চম নাম্বার শর্ত হলো, একজনে অন্যজনকে কোনোভাবেই ধোকা দেয়া যাবে না। সম্মানিত হাজিরিন, একজনে আরেকজনকে ধোকা দেয়া যাবে না, এটা শুধু ব্যবসার ক্ষেত্রে সীমাবদ্ধ না, সব ক্ষেত্রেই একজন মুমিন কখনো আরো একজন মানুষকে ধোকা দিতে পারে না, কোনোভাবেই না। তার কারণ আল্লাহর হাবিব বলেছেন, মান গশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দিবে ওই ব্যক্তি আমাদের দলভুক্ত না। এর চাইতে কঠিন হুঁশিয়ারি আর কি হতে পারে? আপনি কত আমল করেছেন, কত নেক কাজ করেছেন, কিয়ামতের কঠিন মুহূর্তে সেই সময় যদি আল্লাহর রাসূল বলেন, ও আল্লাহ, ওই উম্মতটা আমার দলভুক্ত না, আমার উম্মত না, তাহলে আর কি কোনো বাঁচার আছে? এই জন্য ধোকা দেয়া যাবে বলেন? কখনো ধোকা দেয়া যাবে না। দেখবেন অনেক বিক্রেতা আছে, আপনি কাপড় কিনতে গিয়েছেন, ওই কাপড়টা আপনার শরীরে মানাবে না, ও তখন যেইভাবেই হোক আপনাকে ওইটা গুছিয়ে দেওয়ার চেষ্টা করবে। বলবে, আরে ভাই, এইটা তো আপনাকে অনেক সুন্দর মানিয়েছে, এইটা তো অনেক সুন্দর লাগছে। এই রকম মিথ্যা প্রশংসা করে ওই জিনিসটা যদি আপনি তার হাতে উঠিয়ে দেন, ওইটাও ধোকার শামিল।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কার বাজারে গম কেনার জন্য গেলেন। গমের স্তূপের উপরে তাকিয়ে দেখলেন অনেক সুন্দর গম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গমের স্তূপের ভিতরে হাতটা ঢুকিয়ে দিলেন। ঢুকিয়ে দেওয়ার পরে দেখেন ভিতরে সব গমগুলো ভিজা গম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ সেই মানুষকে জানাই দিলেন, বলে দিলেন, মান গাশশানা ফালাইসা মিন্না। যেই ব্যক্তি, একজন ব্যক্তি আরো একজন ব্যক্তিকে ধোঁকা দিবে, সেই ব্যক্তি কিয়ামতের কঠিন মুহূর্তে আমাদের দলভুক্ত হবে না। রাসূল মক্কায় একদিন গম কিনতে গেলেন। মুমিন তো এমন হবে, মুমিন কাউকে ধোকাও দিবে না, আবার মুমিন ধোকার শিকারও হবে না। আপনি একটা জিনিস কিনবেন, অবশ্যই আপনি দেখে শুনে কিনবেন, তার কারণ সবাই তো আর ভালো না। আল্লাহ রাসূল দেখছেন যে স্তূপের উপরে সুন্দর গম, ভিতরে হাত ঢুকে দেখছেন ভেজা গম। আল্লাহ রাসূল তখনই এই হাদিসটা বললেন যে মান গাশশানা ফালাইসা মিন্না, যে মানুষকে ধোকা দেয় ওই মানুষ আমাদের দলভুক্ত হতে পারে না। আবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎক্ষণাৎ জানাই দিলেন, মান বাআ আইবান লাম ইউবাইয়িনহু লাম ইয়াজাল ফি মাকতিল্লাহ ওয়া লাম তাজালিল মালাইকাতু তালআনুহু। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন, ও আমার উম্মত, কোনো একটা জিনিস তুমি বিক্রয় করবে, ওই জিনিসের দোষকে গোপন রেখে তুমি যদি বিক্রয় করে দাও, কিয়ামতের ময়দানে রাব্বুল আলামিনের লানত আর তার সমস্ত ফেরেশতাদের লানত সব সময় তোমার উপরে অবধারিত থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তৎক্ষণাৎ দুইটা হাদিস বললেন। একটা হলো যে ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত না, আর একটা বললেন যেই ব্যক্তি ভুলে ভালে মানুষকে বুঝিয়ে কোনো একটা ভাবে খারাপ একটা পণ্য মানুষকে গুছিয়ে দেয়, মানুষকে দিয়ে দেয়, আল্লাহর রাসূল বললেন ওই বিক্রেতার উপরে দুইজনের লানত থাকে। একটা হলো আল্লাহ, স্বয়ং আল্লাহ তার প্রতি সব সময় লানত করতেই থাকে। দ্বিতীয়ত হলো ওই আল্লাহর ফেরেশতারা। আল্লাহর ফেরেশতা আর আল্লাহ যদি লানত করে তাহলে আপনার ঠিকানা কোথায় হবে, জান্নাত নাকি জাহান্নাম?
তাহলে এইগুলো মানার দরকার আছে না নাই? আপনি হয়তো পণ্যটাকে ভালো বলে বিক্রি করলে আরও 100 টাকা বেশি লাভ করতে পারবেন, কিন্তু আল্লাহর লানত যদি সব সময় থাকে, ওই 100 টাকার উপরে বরকত আসবে? কখনো না। এটা ছিল 5 নাম্বার। 6 নাম্বার হলো মিথ্যা কসম করে কখনো পণ্য বিক্রি করা যাবে না। এমন অনেক মানুষ দেখবেন, একটা জিনিসের দাম হলো 500 টাকা, ও কিনেছে 400 টাকা দিয়ে। এখন ও আপনাকে কসম করে বলবে, ভাই এই পণ্যটা আমি 490 টাকা দিয়ে কিনেছি, আল্লাহর কসম এইটা শুধু আপনাকেই আমি দিব মাত্র 10 টাকা লাভ করে। আছে না নাই বলেন? কিন্তু একটা সময় দরদাম করতে করতে আপনি যখন তাকে বলবেন যে আমি 460 টাকা দিব, তারপরও ওর লাভ থাকে কয়টা? 10 টাকা লাভ থাকে। যেহেতু 450-তে কিনেছে, দেখবেন ও বিক্রি করে দেয়, ও তখন বিক্রি করে দেয়, কিন্তু তার মাধ্যমেই তো ধরা পড়ে যায় যে ওই ব্যক্তি মিথ্যা বলেছে। দেখবেন এমন অনেক ব্যবসায়িক আছে, তার পণ্য বিক্রি করার ক্ষেত্রে সে মিথ্যা যে কসম করবে একটা বারও সে চিন্তা করে না। যারা মিথ্যা কসম করে পণ্য বিক্রি করে তাদের সম্পর্কে আল্লাহর রাসূল কি বলেছেন?
আন আবি যার রাদিয়াল্লাহু আনহু ক্বাল, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, উনি বলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
সালাসাতুন, তিনজন ব্যক্তি এমন রয়েছে, লা ইউকাল্লিমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, যেই তিনজন ব্যক্তির সামনে
রব্বুল আলামিন দাঁড়িয়ে যাবেন এবং তাদের সামনে তাদের সাথে কোনো কথা বলবেন না, ওয়ালা ইউযাক্কিহিম, তাদেরকে পবিত্র করবেন না, ওয়ালাহুম আযাবুন আলীম,
আবার সেই তিনজন ব্যক্তির জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতভম্ব হয়ে গেলেন। উনি বলেন, মানহুম ইয়া রাসূলুল্লাহ ফাকাদ খাবু ওয়া খাসিরু,
অবশ্যই তো সেই মানুষগুলো ধ্বংস হয়ে গিয়েছে এবং ক্ষতিগ্রস্ততার মধ্যে দাখিল হয়ে গিয়েছে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি আর দেরি করিয়েন না, ওই তিনজন ব্যক্তি কে আপনি তাড়াতাড়ি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন,
আল মুসবিলু ইজারাহু, প্রথম নাম্বার হলো ওই পুরুষ যেই পুরুষ সে তার টাকনুর নিচে জামা পরিধান করে, অর্থাৎ লুঙ্গি কিংবা প্যান্ট পরিধান করে।
আল্লাহর রাসূল বললেন, তিনজন ব্যক্তি এমন থাকবে কিয়ামতের ময়দানে রব তাদের দিকে তাকাবেন না, তাদেরকে পবিত্র করবেন না। এই কথাটা কেন বললেন? তার কারণ রব সব সময় চাইবে তার বান্দাকে কোনো একটা মাধ্যমে পবিত্র করে গুনাহগুলোকে মাফ করে দিয়ে জান্নাতের ভিতরে ঢুকিয়ে দিতে। তার কারণ রবের তো একটা কথা ছিল ওই ইবলিসের সাথে যে তুই যা করবি কর, আমি আমার বান্দাকে এমন একটা পন্থায় যে জান্নাতে দিয়ে দিব, তুই কিছুই করতে পারবি না। এই জন্য রাসূল বলেছেন যে ওই দিন ওই বান্দাকে আল্লাহ পবিত্র করবেন না, শুধু তাই নয়, তার জন্য যন্ত্রণাদায়ক শাস্তি। প্রথম নাম্বার বললেন ওই পুরুষ, যেই পুরুষ টাকনুর নিচে কি পরে? লুঙ্গি পরে অথবা প্যান্ট পরে, পায়জামা পরে। দ্বিতীয় নাম্বার হলো ওয়াল মান্নানু আতাআহু, দান করে ওই দানের খোঁটা দেওয়া। আপনি কাউকে একটা জিনিস দিয়েছেন, উপঢৌকন দিয়েছেন, দেওয়ার পরে ওই মানুষকে আপনি কোনো একটা কাজের জন্য ডেকেছেন, ও আপনার কথা শুনে নাই, আপনি বলছেন আরে তোর ওই অভাবের সময় এইটা দিয়ে আমি সাহায্য করেছি, আজকে তুই আমার কথা শুনলি না। এইরকম মানুষ আছে না নাই? আল্লাহর রাসূল বলেন ওই ব্যক্তির সাথেও কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো কথা বলবেন না। এবং তৃতীয় নাম্বারে বললেন ওয়াল মুনাফিকু সিলআতাহু বিল হালিফিল কাযিব, ওই ব্যবসায়ী যেই ব্যবসায়ী তার পণ্যকে বিক্রি করার জন্য মিথ্যা কসম করে, নাউজুবিল্লাহ বলেন, এই তিনজন ব্যক্তির সাথে কিয়ামতের ময়দানে রব কথাও বলবেন না, তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি থাকবে। এটা ছিল 6 নম্বর। 7 নম্বর, মাপে কম দেয়া, ওজনে কম দেয়া। এমন অভ্যাস মনে হয় আমাদের ব্যবসায়ী ভাইদের ভিতরে নাই, আছে? অনেকে দেখবেন যে একটা জিনিসের দাম, চিনি 1 কেজি চিনির দাম 140 টাকা, ওই ব্যক্তি দেয় 135 টাকায়, কিন্তু ও কি করে ওই 70 গ্রাম কম দেয়। ওর ওই মিটারটা রেখেছে একটু ভিতরে। মানুষ তো মানুষকে বিশ্বাস করে, প্রায় মানুষ ওই ব্যবসায়ীদেরকে বিশ্বাস করে, ভিতরে রেখে ওই 70 গ্রাম কম দেয় আর মনে মনে নিজে নিজে মাস আলাদা দেয়, আরে দাম তো আসলেই 140, এই জন্য আমি একটু কম দিয়ে দিলাম, দিয়ে একটু দামটা কম নিলাম, এইটা আল্লাহ কিছু বলবে না। না ভাই, আপনি বাহ্যিকভাবে যেটাই করলেন ওর সাথে, কিয়ামতের ময়দানে আপনি তার প্রতিদান আপনি অবশ্যই পাবেন। এবং এইটা একটা গর্হিত কাজ, মানুষকে কম দেয়া। এই মানুষকে কম দেওয়ার এই অভ্যাসের উপর, এই সিফাতের উপরে স্বয়ং রব্বুল আলামিন একটা সূরাই নাজিল করে দিয়েছেন।
রাব্বুল আলামিন সূরাতুল মুতাফফিফিন নাযিল করে দিয়ে জানিয়ে দিলেন, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। রাব্বুল আলামিন বলেন, অভিসম্পাত দুর্ভোগ তাদের জন্য যারা ওজনে কম দেয়। আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাওফুন, তারা যখন মানুষের কাছ থেকে কোনো কিছু নেয় মেপে মেপে নেয়, এবং তারা যখন দেয় কম দেওয়ার চেষ্টা করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আলা ইয়াজুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, তারা কি ধারণা করে না কিয়ামতের কঠিন মুহূর্তে আমি রবের সামনে তাদেরকে দাঁড়াতে হবে? এই বলে রব্বুল আলামিন তার অসারতা বর্ণনা করে দিলেন।
মানুষ যে কম দেয়, এই কম দেওয়ার প্রতি ভৎসনা করে রব একটা সূরাই নাজিল করলেন। তাহলে এটা কি কম বড় পাপ? বলেন, কম বড় পাপ? হযরত শুআইব নাম শোনেন নাই? হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি আর কওম বিভিন্ন ধরনের পাপ কাজ করত। তারা রাস্তার পার্শ্বে যদি কোনো মানুষ দেখত অপরিচিত, তাদের কাছে ডাকাতি করত। তারা নামাজ বন্দেগি পড়তো না, শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের ইসলামের বিধান মানত না। এই পাপ কাজগুলো তারা করত এবং এক পর্যায়ে গিয়ে তারা ওজনে কম দেয়া শুরু করে দিল। তারা যখন নিত তখন বেশি বেশি নিত, যে আরও একটু দেন, আরও একটু দেন। তার কারণ এটা তো ব্যবসায়ীরা করে, ওরা যখন নেয় তখন গুনে গুনে মেপে মেপে নেয়, কিন্তু কাস্টমারকে দেওয়ার সময় কম দেওয়ার চেষ্টা করে। তো শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতিদের এই অভ্যাসে যখন পরিণত হলো, তখন উনি তাদেরকে ফেরত আসার চেষ্টা করলেন। তাদেরকে বললেন যে মানুষদেরকে কম দিও না, এটা অনেক বড় একটা পাপ। কিন্তু তারা বলল, ও শুআইব, তোমার নামাজ কি তোমাকে এই বিধানই দেয় যে আমরা আমাদের বাপদাদাদেরকে ছেড়ে দিব, আমরা যে কাজগুলো করি এগুলোকে ছেড়ে দিব? এরপরেও যখন শুনল না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের প্রতি বিপদ নাজিল করলেন, আযাব নাজিল করলেন। আপনারা শুনেছেন শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক গরম দিয়েছিলেন যে কোথাও গিয়ে তারা কোনো শান্তি পাচ্ছিল না। এই গরম প্রায় 3 দিন যাবৎ অব্যাহত ছিল। এক পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিনের আসমান থেকে একটা মেঘ দেখা দিল এবং সব মানুষগুলো গিয়ে ওই মেঘের নিচে একটু দাঁড়ালো এবং সবাই শান্তি পেতে লাগলো। তার কারণ মেঘের নিচে একটু শীতল হাওয়া। সবাই ওখানে গিয়ে যখন উপস্থিত হয়, 3 দিন পরে আল্লাহ রব্বুল আলামিন আগুনের বৃষ্টি তাদের উপরে নাজিল করলেন। নাউজুবিল্লাহ বললেন না?
কিসের কারণে? কি পাপের কারণে? ওজনে কম দেওয়ার কারণে। এবং আগুনের বৃষ্টি দেওয়ার পরে তাদের সবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ছাই করে দিলেন। বর্তমানেও দাবানল লস অ্যাঞ্জেলেস, শোনেন নাই? এদের উপরে কিসের আযাব এখন বলেন সবাই? আগুনের আযাব। কেউ খুঁজে বের করতে পারতেছে না যে আগুনটা আসলো কোথা থেকে, এবং এই আগুনের যে এত পাওয়ার, তারা সব প্রযুক্তি ব্যবহার করেও ওই আগুনকে বন্ধ করতে পারতেছে না। শুনলাম নাকি পুরা পৃথিবীর সবচাইতে বেশি অপকর্ম, অশ্লীল কাজ ওই এলাকাগুলোতে হয়। প্রিয় ভাইয়েরা আমার, যখন অপকর্মের সীমা ছেড়ে যায় তখন কিন্তু রাব্বুল আলামিন আযাব দেন। ঠিক তাই হয়েছে। এমন এমন আগুনের টুকরা, এটা তো হাদিসেও আসে যে গরম বাতাস আসবে, যখন পাপ বেড়ে যাবে গরম বাতাস আসবে, আর ওই বাতাসটা তো গরম বাতাস, ওই বাতাসের কারণে ওই আগুনটা আরো বেশি ছড়িয়ে যাচ্ছে এবং এক বাসা থেকে নিয়ে আরেক বাসার ভিতরে আগুনের দলাগুলো ঢুকে গিয়ে সব বাড়িগুলোকে ছারখার করে দিচ্ছে। এই জন্য এই সমস্ত অপকর্ম থেকে আমাদের ফেরত আসার দরকার আছে না নাই? তাহলে ওজনে কম দেওয়া যাবে? এটা ছিল 7 নাম্বার। টিকিট বা মজুতদারি করা যাবে না। এটা যদি আপনি জরিপ করে দেখেন, দেখবেন বাংলাদেশে সবচাইতে এইটা বেশি করা হয়। 30 টাকার পণ্য কখনো 300 টাকা হয়ে যায়। দেখেন নাই পেঁয়াজ, দেখেন নাই 25 টাকার জিনিস 250 টাকা। 8 নাম্বার, এটা ছিল 8 নাম্বার। 9 নাম্বার হলো সম্পদের হক আদায় করা। আপনি ব্যবসা করবেন, বিজনেসম্যান হবেন, বড়লোক হবেন, টাকাওয়ালা হবেন, সম্পদের হক আদায় করতে হবে, যাকাত দিতে হবে, সম্পদের মাধ্যমে হজ ফরজ হলে হজ করতে হবে, সব ইবাদতগুলো করে আপনাকে ব্যবসা করতে হবে। এটা ছিল 9 নাম্বার। 10 নাম্বার হলো হারাম ব্যবসা করা যাবে না। আপনি একটু বেশি অর্থ উপার্জন করার জন্য হারাম ব্যবসা করবেন, ওই অর্থ তো আপনি খেতে পারবেন না, সব আপনার সন্তানদের জন্য রেখে যেতে হবে। কিন্তু ওই কিয়ামতের ময়দানে আপনার হিসাব কিন্তু আপনার সন্তান দিবে না। তাহলে আপনি কেন একটু বেশি অর্থের জন্য হারাম কাজ করবেন? কখনো এমন কাজ করা যাবে না। এই 10টা বিষয় আমরা মানব তো ইনশাআল্লাহ। প্রিয় হাজিরিন, সমাজের ভিতরে এমন অনেক ব্যবসায়ী আছি, আমরা এখন চিন্তা করি হুজুর অবস্থাটা এমন হয়ে গিয়েছে যে একটু কারসার না করলে আমরা তো টিকতে পারবো না, আমরা ব্যবসায়ের ময়দানে তো থাকতে পারবো না। তার কারণ একজন কসম করে একটা 1000 টাকার মোবাইল 1100 টাকায় বিক্রি করে, আমরা যদি কসম না করি আমার তো ব্যবসা হবে না। কিন্তু এমন করে আপনি কয়দিন থাকবেন?
আপনার কারণেই তো পৃথিবীতে আযাব আসবে। এইটা তো দুনিয়ার আযাব, কিন্তু আখেরাতে ওই আযাবের ভাগীদার তো কেউ হবে না। এই জন্য একজন সৎ ব্যবসায়ীর জন্য এই 10টা বিষয় অবশ্যই মেনে চলতে হবে। মানতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে মেনে চলার তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন।